প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইসবান একাডেমিতে। আজকে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অধ্যায় নাম্বার 2 এর সম্ভাব্য যত প্রশ্ন হতে পারে সেগুলো। চলো শুরু করি আমাদের অধ্যায় নাম্বার 2 যেই সম্ভাব্য প্রশ্ন আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, এটার মধ্যে যত এমসিকিউ হতে পারে, এক কথা উত্তর হতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে, রচনামূলক প্রশ্ন, সম্ভাব্য যত প্রশ্ন হতে পারে সেই সবগুলো। তারপরে দেখো এখানে থাকবে হচ্ছে গিয়ে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নের সাথে তো আমরা সবাই কম বেশি পরিচিত, সংক্ষিপ্ত প্রশ্ন কীরকম হয় এটা তো আমরা সবাই জানি। এক কথা প্রশ্ন উত্তরে আমরা খুব বড় করে লিখবো না, চেষ্টা করবো মেইন অ্যান্সারটা লিখে দিতে, কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নে একটু হলে ব্যাখ্যা করতে হবে, কারণ নাম্বার যেহেতু 2, সুন্দর করে যদি ব্যাখ্যা না করে তাহলে কিন্তু টিচার কিন্তু নাম্বার 2 দিবে না। চলো দেখি আমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্নের নমুনা। অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, তোমরা পড়লে বুঝতে পারবে কোনটা অ্যান্সার কীভাবে সাজাবে। তোমরা যদি আমরা যেভাবে সাজিয়ে দিয়েছি সেভাবে যদি সাজিয়ে লেখো তাহলে 2-এর 2 পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই বেশি। বিজ্ঞানের গুরুত্বপূর্ণ পদ্ধতি পরীক্ষণ কেন, মানে গুরুত্বপূর্ণ পদ্ধতির মধ্যে পরীক্ষণটা কেন সেটা ব্যাখ্যা করতে বলা হয়, সেখানে অ্যান্সারটা সাজানো আছে। প্রাকৃতিক সম্পর্কে যে কোনো তথ্যই বিজ্ঞান নয় কেন? স্যার আইজাক নিউটন ও হরিপদ কপালী বিজ্ঞানীর গবেষণা প্রক্রিয়ার মধ্যে কি কি মিল আছে? তারপর পড়ন্ত বস্তুর সূত্র কি, এবং দুইটা বস্তুর নাম লেখো যে ভালো খারাপ উভয় দিক আছে। তারপর হচ্ছে ভারী বস্তুর তুলনায় হালকা বস্তু দেরিতে মাটিতে পৌঁছায় কেন? এখানে সবগুলোর অ্যান্সার খুব সুন্দর করে দেওয়া আছে, এগুলো সুন্দর করে পড়ে ফেলবে। আর কোনোটা যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে, অথবা আমাদের ফেসবুকে যে পার্সোনাল গ্রুপটা আছে সেখানেও জানাতে পারো। এখানে টোটাল 16টা সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার দেওয়া আছে।